বেরোন বাসা থেকে, অনেক সহ্য করছি আপনারা না। আর ও বাবা,
হক মাওলা, ওই মলমটা তোদের মালিশ করতে হইব। আমার সাথে তোরা দুইজন রুমে চল, তোরা দুইজন দুই সাইডে শুবি, আমি মাঝখানে শুয়ে এইভাবে এইভাবে মালিশ করবো তোদেরকে। আজকে তোরা চুলকায়া ওই মলমটা লাগাইয়া দিলে তো সব চুলকানি।
চুলকানি ওই যে ওই বুড়ির আমার।
প্রতিদিন তোর ছোট ভাইয়ের বউরে রড সাপ্লাই দেস।
না
না না না,
ও উমা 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 বারে।
সি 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 বৌমা, তুমি এগুলি কাজ ঠিক করতেছো?
আমি কি ঠিক করতেছি কি ঠিক করতেছি না ওটা কি আমি আপনারে জিজ্ঞেস করবো? হ্যাঁ, আপনার সমস্যা কোথায়?
আমার ছোট ছেলে বিদেশে কত কষ্ট করে, কত কষ্ট করে খায়া না খায়া দিন কাটাইতেছে, টাকা পয়সা পাঠায় তোমার লেগে, আর তুমি বড় বাসুরের সাথে এই কাজ কাম করতেছো।
আপনার বেশি সমস্যা হলে না চোখ দুটা বন্ধ করে রাখেন, দেখার প্রয়োজন নাই তো। আপনার আমি দেখতে বলছি?
তুমি যে তোমার বড় বাসুর এখন ফষ্টি নষ্টি করতেছো, আমি তো ঘরে থেকে চোখ বন্ধ করে রাখতে পারি না।
তাহলে একটা কাজ করি, কটা চমও যায় না আপনার চোখ দুটো ঘুরতে উঠাই দিই, তাইলে আর দেখা লাগবে না। হ্যাঁ,
সারাদিন আমার সামনেতে ইস কি অবস্থা দেখা যায়, ইস ইস।
আমার তো কোনো সমস্যা হইতেছে না, আপনার কেন এত জলে? হ্যাঁ,
বৌমা
আমি কি বাইরের লোকের কাছে গেছি? আপনার ছোট ছেলে বিদেশে থাকে, সমস্যা কি? আপনার বড় ছেলের কাছে তো গেছি।
কে লিখে যাবা তুমি?
আপনারা না সোজা কথা হইব না, আপনার এবার বাসা থেকে বের করতে হবে। বেরোন বেরোন বাসা থেকে, অনেক সহ্য করছি আপনারা না। আর ও বাবা,
হক মাওলা। কিরে, তোর তো চরিত্র খারাপ, তুই তো তোর বাসুরের লগে থাকস। এই, এটা তো তোর ছোটবেলার বউ,
হ বাবা, এটা আমার ছোট পোলার বউ।
তুই কেমনে ঘরে থাকতে তোর ছোট পোলার বউ বড় পোলার লগে কেমনে থাকে?
আমার কথা তো শোনো না বাবা, আমি কথা বল উল্টা আমার আর মায়ের ধর করে, ছেলেও মারে বউ মারা মারে,
বুঝছি
এই কে কে আপনি বেরোন বাসা থেকে,
তোর অনেক চুলকানি, তোর জন্য চুলকানির মলম নিয়ে আইছি।
পাগল ছাগল। এই ভালো নরম, বেরোন বাসা থেকে।
আজকে তোর চুলকায়া ওই মলমটা লাগাইয়া দিলে তোর সব চুলকানি,
চুলকানি ওই যে ওই বুড়ির আমার।
তোর অনেক চুলকানি।
বুঝলাম না আপনার কথা কথা গায়ে দিতেছেন কেন? হ্যাঁ, অসভ্য লোক কথা।
এই যে আমার এই ব্যাগের ভিতরে অনেকগুলো মলম নিয়ে আইছি, ওরে সকাল বিকাল মলম মালিশ করতে হইব।
আর আমার দর তো ঘিন করে।
আপনার আমি বলছি আমার ধরতে অসভ্য মহিলা কথা।
সমস্যা নাই, এই বাসায় আমি থাইকা ওরে ইচ্ছা মতো মলম লাগাই। মলম
এখন বেরোন।
তোরে মলম লাগানোর জন্য আমি আইছি।
দেখেন আপনি এরকম করেন না, বাসা থেকে বেরোন।
কিরে, তুই তো একটু আগে তোর বাসুরের লগে থাকছস, তোর বাসুরে তোর ইচ্ছা মতো ছাড়ছে, চাইটা চুইটা কি করছে। থাক মাওলা, তুই কার গায়ে হাত দিচ্ছিস? তুই তো ধ্বংস হয়ে যাবি। তোরে আই, তোরে ওই মলম না লাগাইলে তোর পাওয়ার কমবো নাই।
ছেড়ে বলছি, হাত ছাড়ে গায়ে
আয়
আর বৌমা পাগলের কথা শুনতে হয়, পাগলের তো শুনো।
চল।
আপনি যান।
শুন, তোরা দুজে আমি মলম লাগাই না, তোর বাসুরের থেকে বেশি মজা পাবি তুই। আই.
হাত ছাড়েন।
তুই তো অনেক পারিস তাই না? চল তোকে অনেক মজা দিব। হেই!
ভাইয়া আপনার কোথায়?
ও, তোরা কিন্তু গুলি করে দিব।
ভাইয়া
জানি তোর এই লাঠি পরা দিতে হইব, লাঠি পরা দিতে হবে, লাঠি পরা দিতে হবে। কিরে তোর খুব ভাল লাগে না? হ্যাঁ এই যে এরকম এরকম করতে খুব ভাল লাগে।
কি কি না, আপনি কে?
বুঝো নাই কি? ছোট ভাইয়ের বউর সাথে যে থাকো থাইকা কি বুঝো নাই কি?
ওই কি দেখাইতেছেন এমনি?
এটা কি তুই বুঝোস না?
না।
তুই প্রতিদিন তোর ছোট ভাইয়ের বউরে রড সাপ্লাই দেস।
না
না না না মারিকা বুঝোস না?
ও বাবা, উমা উমা উমা, বারেন কে? না না না।
আচ্ছা ছোট ভাইয়ের বউরে রড সাপ্লাই দিতে কি অনেক ভাল লাগে?
কি কন?
হেই তোর বউ রাইখা তুই ছোট ভাইয়ের বউয়ের কাছে যাস, তোর অনেক সমস্যা আছে।
ও বাবা, কি সমস্যা বাবা?
তুই তো শেষ, তুই শেষ হয়ে গেছস, তোর অনেক সমস্যা আছে।
বাবা বাবা
এই যে লাইটটা দেখতেছস, এই যে দেখতেছস তো একেবারে সেম, কয়েকদিন পরে তোর এরকম বেহা হয়ে যাইব।
হ হ হ হ্যাঁ, কি কন আপনি এটি?
হ্যাঁ ওই যে তোর ছোট ভাইয়ের বউ লয়ে ঘুমাইছস, এইটার জন্য তোর লাঠি ওইরকম বেঁকা হয়ে যাইব।
কে? আমি কি করছি? হ্যাঁ বাবা, আমি ইচ্ছা করে থাকি নাই। আমার ছোট ভাইয়ের বউ আমার রুমে যাইয়া আমাদের জোর করে আমার লগে থাকছে, একটা সম্পর্ক হয়ে গেছে বাবা। এখন আপনি একটা ওষুধ দেন বাবা, যাতে আমার এটা সবসময় ঠিক থাকে বাবা।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। শোন, তোর জন্য একটা ওষুধ আমি নিয়ে আইছি কামরূপ কামাখ্যা থেকে।
এ বাবা, কোথেকে বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
সেই ওষুধটা তোর এবং তোর ওই মলমটা তোদের মালিশ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে তোরা দুইজন রুমে চল, তোরা দুইজন দুই সাইডে শুবি, আমি মাঝখানে শুয়ে এইভাবে এইভাবে মালিশ করবো তোদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা।
রাজি?
হ্যাঁ রাজি আমি বাবা।
রাজি। আপনি
কিরে রড খাবি? রড সহ্য করতে পারবি?
বাবা আমি রাজি করতেছি, আপনি টেনশন করেন না।
রাজি কর, তাড়াতাড়ি রাজি কর।
দাঁড়াও না, দাঁড়াও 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 দাঁড়াও। শুনো, তুমি কি চাও না সারা জীবন চাষাবাদ করতে? হ্যাঁ, তোমার জমিন আমি সারা জীবন চাষাবাদ করি, এটা তো তুমি চাও। তাইলে এক কাজ করি, বাবাই যে ওষুধটা দিতেছে এই ওষুধটা সুন্দর করে বাবাই এমনি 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 মাইখা দিব আমরা। এরপরে ঠিক আছে সুন্দর করে চাষাবাদ করবো। আর আমার বাইরে, আমার ভাই জানি বিদেশটা না আইতে পারে, সে ব্যবস্থা আমি করে দেবো।
শোন,
বাবা,
ওইটা বিদেশে মারা যাইব।
ও বাবা, এরকম একটা ওষুধ দিবেন?
হ্যাঁ এই ওষুধ নিয়ে আইছি, আয়।
ও বাবা,
বাবা এটা আপনি কি করতেছেন?
হেই তুই একদম চুপ থাক। তুই গড় থাকতে তোর বড় বলা তোর ছোট বলার বউরে কিভাবে রড দেই বল?
আমার তো মানে না, দুজনের একজনও।
বাবা,
তোরও অনেক ক্ষতি হইব, সামনে তোর বিপদ অপেক্ষা করতেছে।
আমার বিপদ তো এমনি হইতাছে।
এই তোরা দুটা ভিতরে ঢুক, ওই রুমে যা, যা যা যা, যা, গুলি করে দেন, যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আচ্ছা আসো আসো।
সমস্যা হয়ে যাইব। বেরো বেরো বেরো। কিরে, খুব ভাল লাগে ছোট ভাইয়ের বউরা খেলাইতে, খুব ভাল লাগে।
ও বাবা, আপনি কে?
আমি কে? আমার চিনস না আমি কে? ছোট ভাইয়ের বউয়ের রস খাইতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
রাবিল তুই?
খুব ভাল লাগে।
ও রাবিল ভাই, তুই? ভাই এটি সব মিথ্যা ভাই, বিশ্বাস কর।
মিথ্যা?
হ ভাই, এটি মিথ্যা ভাই, আমি এগুলা কিচ্ছু করি না, আমি ফেরেশতার মতো।
তুই ফেরেশতা?
ও ভাই, ভাই আর মারিস না ভাই, বিশ্বাস কর ভাই, আমি এগুলা করি নাই ভাই, আমার কোনো দোষ নাই
তুই ফেরেশতা? আর আম্মা, তুমি বাড়িতে থাকতে আমার বড় ভাই কিভাবে আমার বউরে রুমে নিয়ে যায়? হ্যাঁ,
তোর বউ যেমন তোর ভাই ওই সারা।
আমা
এই কথা কইলে এটা তো একদম মুখ আছে না, মুখিলা দিয়ে দিমু।
আমার কোনো দোষ নাই।
কি চাস?
আমি প্রতিবাদ করে দেখে যে আজকে আমার ঘরতে বাইর করে দিতে লইছিল।
বড় ভাইয়ের রড নিতে খুব ভাল লাগে না?
কি কি
প্রবাস থেকে আমি এত টাকা ইনকাম করে দেই, আর তুমি বাসায় বৈশা বৈশা আমার বড় ভাইয়ের রড নেও, ভাল লাগে?
কাম করে না, কাম করে না, কাম করে না, ঘরে বয়ে বয়ে খায়, তুই পাড়া সেটা খায় বয়ে বয়ে।
শোন,
ভাই।
আমার বউরে খেলাইতে কি তোর খুব ভাল লাগে?
না না ভাই, না ভাই, মিশা না ভাই, আমি না ভাই, না ভাই, ভাই না ভালো, তুই আমার ছোট ভাই, তোর বড় ভাই কি এরকম?
খুব ভাল লাগে। আয় রুমে যাই, আয়।
তুই জানোস না তোর বড় ভাই কত ভালো?
হ, আমার বড় ভাই মক্কা শরীফের ইমাম সাহেব, ঠিক আছে?
হ হ হ, ওইরকমই অনেকটা কাছাকাছি আর কি।
আরে তোরে বলি, তুই কিভাবে পারলি আমার বড় ভাই তারে নিয়ে রুমে? ছি,
দেখো আমার কোনো দোষ নেই।
এলাকার মানুষ শুধু যে এগুলা জানে, আমাদের মুখে আছে না চুনকালির ফুটা দিব।
সবাই কম বেশি জানে এসব ঘটনা।
জানে
আমি তো ভাবতেও অবাক হয়ে গেছি তোদের এইসব ঘটনা যায় না।
ভাই তোর বউরে ভাই করতে বাসার থেকে, তোর বউ ভালো না, ওর চরিত্র ভালো না, তোমার চরিত্র ভালো না, তোর বউর চরিত্র ভালো না, তোর
আগে তোমার বাইরে বের করো, তোমার বাইরের চরিত্র ভালো না, আপনার চরিত্র সমস্যা আছে।
আমার বউর চরিত্র ঠিকই আছে, তোরও চরিত্র ঠিক আছে, তোরা দুইজন হুজুর, মাঝখান থেকে আছে না সব থেকে বড় খারাপ হচ্ছে কি আমি তোর মতো একটা চরিত্রহীন মায়ের বিয়ে কইরা আমার লাইফটা আমি নিজের হাতে শেষ করছি।
কি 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 বলতেছে এসব?
যেই বউ বড় ভাইয়ের সাথে রট নেই বড় ভাইয়ের, তোর এই তো লজ্জা লাগলো নাই? তুই কিভাবে পারলি?
দেখো আমার কোনো দোষ নাই।
আমি প্রবাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করে দিছি, আর সেই টাকা খায়া তুই আমার বড় ভাইয়ের সাথে বেডে গিয়া, আমার ভাইয়ের বাচ্চা কি পেটে আছে?
কি কি বলতেছে এসব?
আমার বড় ভাই তোরে চুমায়া থইছি আর না, ছি। আচ্ছা, আমার বড় ভাইয়ের মেশিন কি আমারটার মতো সোজা নাকি ওটা বেঁকা?
কি কি বলতে
কি বলতাছি আমি? এই ফকিন্নির বাচ্চা কি বলতাছি বুঝতেছিস না? বেরো বাসাতে, বেরো, যা বেরো।
হ্যাঁ ভাই করে দে, এ ভাই করে দে, দুশ্চরিত্রা মহিলা।
আর তুমিও বেরো, তুইও বেরো, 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 মন্দির বেরো, আরে বেরো বড় ভাই তুই আমার, যা।
ভাই ভাই আমি তোর বড় ভাই, আমি তো তোর বড় ভাই, আমি তো তোর বড় ভাই।
আর আম্মা, তুমি বাসায় থাকতে আমার বড় ভাই আমার বউরে নিয়ে রুমে যায়, খেলাধুলা করে, সেগুলো তুমি চোখে দাও না।
আমার কথা জানিস,
তুমি কি চোখ থাকতে কি অন্ধ হয়ে গেছো? হ্যাঁ,
আমি চোখ থাকতে অন্ধই, টাকা তো সব বোর আন্ডারে পাঠাইছিস, আমার কয় টাকা দিছস? হ্যাঁ, বাইর লেগে পাঠাইছিস, বোর লেগে পাঠাইছিস, আমার দিছস?
তোমাদেরকে কিছু বলার নাই আমার, ভালো হয়ে যাও, সময় আছে রওনা।
এহ ভালো লাগে, নিজে তো পছন্দ করে আনছিলা বউ, আমার লগা ঝাড়ু দেখায়।